বহুদিন পরে খাইলাম এই আইসক্রিম হাটে এসে, ব্রিজের নিচে ঠান্ডা, কত ভালো লাগে। হ্যাঁ, হাটটা আপনারা অবশ্যই একবার ভিজিট করবেন, হাসনাবাদ পোস্তগোলা ব্রিজের নিচে। আরেকটা কবুতর দেখে আপনাদের পছন্দ এবং খুবই সুন্দর কবুতর, কালপেট্টি। কালপেট্টিটা কিন্তু মোটামুটি অনেকটাই ফ্রেশ, আর সাইজটা কি মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই ব্রাদাররা, কে কোথায় আছেন সারা দেন। আজ চলে আসলাম সবচাইতে ভালো হাট আমাদের হাসনাবাদ হাট। এখানে যেরকম কালারিং কবুতর পাবেন ওই রকম বড় একটা হাট পাবেন, খুব কম দামেও পাবেন। আমি এখন আপনাকে দেখাচ্ছি। আর সবচেয়ে মেন কথা, এখানে যে রোদ, এখানে এসে ছায়াও পাবেন। এখন আমি রোদে আছি, আর অর্ধেক হাট আপনার ছায়াতে, যেখানে সবচেয়ে বেশি মানুষ হয়। তো চলেন আজকে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে রঙিন কবুতরগুলো দেখাই, কালারিং কবুতরগুলো দেখাই। আসলে কালারিং কবুতর নিয়েই আসলে আমার কাজ আর আমার ভালো লাগে, তো সেটা পেলে আমার কাছে মানে ভিডিও করতে খুব ভালো লাগে। তো চলেন আপনাদের ঘুরিয়ে টুরিয়ে দেখাই। আর কাল যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে কি বলে কাপ্তান বাজার হাট, যেটা খুবই ফালতু একটা হাট ছিল। তো যেহেতু খারাপ একটা হাট দেখাইছি, আজ আমি একটা ভালো হাট দেখার চেষ্টা করব, ভালো একটা হাট দেখানোর চেষ্টা করব, যেটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলেন এখন পুরো হাটটা একটু ঘুরিয়ে দেখাই, তারপর কবুতরগুলো দেখাবো। আসলে আমার হাটের আপডেট দেওয়ার আসলে ভিডিওর কারণ, তো কবুতর আপনারা এসে দেখবেন। অনেকে বলে যে শুধু আপনি ঘুরিয়ে ঘুরিয়ে দেখান, কিন্তু কবুতর দেখান না, শুধু হাঁটেন, ক্যামেরা শুধু নাড়ান। আসলে হাট আমি দেখিয়ে দিব, আপনারা ঠিকানা মতো এসে কবুতর দেখবেন। তারপর আমি হাটটা মোটামুটি দেখাই, ছায়া দেখাই। এই এখান থেকে ছায়া শুরু, দেখবেন এই ছায়াতে কত মানুষ, কারণ যেই পরিমাণ গরম পড়ছে ছায়া খুবই দরকার। এখানে কিন্তু প্রচুর মানুষ, আর এখানে সব ধরনের রঙিন কবুতরগুলো পাবেন। আমি এখন কবুতর দেখানো শুরু করি। মুসালদমের বাচ্চা দুইটা দেখেন, দুইটা দুই কালার, কত সুন্দর বাচ্চা। এইগুলো উড়ানোর জন্য নিতে পারেন। এই হাটে এসে এগুলো যদি নিয়ে উড়ান, কালারিং কবুতর দেখতে যা ভালো লাগে আর যে সুন্দর, দেখেন দুইটাই বাচ্চাই সুন্দর। ওয়াও, পুরনো চিলা, চিলাটা দেখেন, কালারটা দেখেন, সাথে গড়াও আছে একটা। এই কালারটা প্রায় সবারই প্রিয় ছিল, চিলা প্রেমী যারা আছে তাদের কাছে এই কালারটা অনেক। ওর মাদির জন্য পাগল হয়ে গেছে। এইখানে একটা জোড়া দেখলাম কালারিং। এখন আপনাদের অনেকগুলো কালারিং জোড়া দেখাবো। এর মধ্যে হচ্ছে এটা সিলভার কাশ্মীরি সাবদাম। আর চিলাটা দেখেন, এটা জোড়াটা দেখেন, এটা হচ্ছে জয় ভাইয়ের জোড়াটা অনেক সুন্দর। এখানে লাল পাত্তিগুলো আছে, পাত্তি আসলে ভালো লাগে না। এখানে আরেকটা জোড়া আছে জার্মানি, জার্মানি মুসালদম, এটা হচ্ছে ঘিয়া কালারের। আর এখানে আছে সুল্লি, সুল্লি মুজালা লাল গিয়ারের। আরেকটা কবুতর দেখে আপনাদের পছন্দ হইব, খুবই সুন্দর কবুতর, কালপেট্টি। কালপেট্টিটা কিন্তু মোটামুটি অনেকটাই ফ্রেশ, আর সাইজটা কি মাশাআল্লাহ, সাইজটা অনেক বড়। এখানে আরো কিছু কবুতর আছে, কিন্তু ওই জায়গায় এই কবুতরটাই বেস্ট, কালপেট্টিটা। আর এখানে একটা লাল আছে মুজালা, আমার কাছে যে ব্রিডটা ছিল শুধু লুকায়া থাকে, ওই মোজাটা দেখতে দেয় না। এখন মোজাটা বোঝা যাবে, দেখেন মোজাটা। আজকের বাজারে এই কবুতরটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, মানে আমি যেগুলো খুঁজি আর কি। তো কালপেটি মাদি, মাদি দরকার। গলাটা মোটামুটি ফ্রেশ, আর মোটামুটি মোজা। আপু একটা কবুতর বেচলো তোতা শেপের সিলভার। হ্যাঁ, কত দিয়ে কিনলেন ভাই? 2000। ওই কত বেচছেন? বহুদিন পরে খাইলাম এই আইসক্রিম হাটে এসে, ব্রিজের নিচে, ঠান্ডা, কত ভালো লাগে। হ্যাঁ, হাটটা আপনারা অবশ্যই একবার ভিজিট করবেন, হাসনাবাদ পোস্তগোলা ব্রিজের নিচে। আর এই আইসক্রিম কতদিন ধরে আপনারা খান না জানাবেন। আরেকবার মারেন দেখি, এক পাইছেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ। এটা হচ্ছে হাসনাবাদ হাট, অনেক মানুষ হয়েছে, ছায়া আছে ব্রিজের তলে। তো সবাই একবার হলেও এই হাটটা ভিজিট করবেন, আশা করি ভালো লাগবে। হাটটা যেরকম ভালো, কবুতরও অনেক, মানুষও অনেক, আর কোনো খাজনা নাই, খাজনা দিতেও হবে না, নিতেও হবে না। আর কিনলেও খাঁচা নেই, খাজনা নেই, বিক্রি করলেও খাজনা নেই। আর এখানে শুধু কবুতর না, মুরগি, হাঁস, দেশি মুরগি, ডিম সব পাবেন। আর এখানে আসলে হয়তোবা নিরাশ হবেন না।
সবচাইতে ভালো হাট আমাদের হাসনাবাদ হাট। তো সবাই একবার হলেও ভিজিট করবেন। আজ এই পর্যন্তই, আমি একটু ঘুরি আর একটু দেখি আমার কিছু কবুতর পছন্দ হয় কিনা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।